হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে তোমরা যে কলেজেই পড়ো না কেন, তোমাদের কিন্তু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই অ্যাডমিট কার্ড তোমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে তোমরা যে সমস্ত কলেজগুলোতে পড়ছো তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করব যে যারা যারা তোমরা সেকেন্ড ইয়ারে পড়ো, হয়তো পাশের কোনো একটা সাবজেক্টে ব্যাক আছে ফার্স্ট ইয়ারে, সেক্ষেত্রে তোমরা ফার্স্ট ইয়ারের অ্যাডমিটটা কীভাবে তুলবে এবং সেকেন্ড ইয়ারের অ্যাডমিটটা কীভাবে তুলবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে ugbexam.net। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের এটা অফিসিয়াল পেজ, যেখান থেকে তোমরা এক্সামিনেশন, প্রবলেম ইস্যু বা তোমরা অ্যাডমিট কার্ডগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার জন্য তোমাদেরকে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমাদের এইখানে মিডিলে যে অপশানটা আছে part 1, part 2, part 3 examination, 3 years degree course, annual examination system, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু আবারও ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটে অপশান আছে। তোমরা যারা যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তোমরা পার্ট 1-এ ক্লিক করবে, যারা যারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট তোমরা পার্ট 2-তে ক্লিক করবে। তো আমি এখানে পার্ট 2-তে ক্লিক করছি। পার্ট 2-তে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম 6টা অপশান আসবে। তো মিডিলে যেখানে একটা অপশান দেওয়া আছে ক্যান্ডিডেট বলে, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্যান্ডিডেট অপশানে যখনই তোমরা ক্লিক করবে আবারও দুটো অপশান আসবে, একটা লগ ইন, একটা অ্যাডমিট। তো অ্যাডমিট কার্ড যেহেতু তোমাদের বের করতে হবে, অ্যাডমিট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। অ্যাডমিট অপশানে যখন ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে তোমাদের মেনলি যেটা করতে হবে, প্রথমে এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তোমাদের রেজিস্ট্রেশন কার্ড দেখে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পুট করবে। রেজিস্ট্রেশন নাম্বার পুট করার পর তোমাদের রেজিস্ট্রেশনটা কোন সেশনে হয়েছিল সেই সেশনটা কিন্তু তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে রেজিস্ট্রেশন সেশনটা দিলাম। রেজিস্ট্রেশন সেশনটা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে নামটা এখানে অটোমেটিক চলে আসবে, অর্থাৎ এই রেজিস্ট্রেশন নাম্বারের এগেনস্টে যে নামটা ইউনিভার্সিটিতে সেভ আছে সেই নামটা এখানে অটোমেটিক চলে আসবে। আমাদের নামটাও এখানে অটোমেটিক চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদেরকে কি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু অ্যাডমিট কার্ডটি দেখতে পাচ্ছ আমাদের সামনে পিডিএফ আকারে কিন্তু ডাউনলোড হিসেবে ডাউনলোড হয়ে চলে আসলো। এবার আমাদের যেটা করতে হবে, তোমরা ফাইলটিকে সেভ করলে সেভ করে নিতে পারো, আর যারা ভাববো যে আমরা অ্যাডমিট কার্ডটি দেখবো, সেক্ষেত্রে তোমরা এখানে ওপেন উইথ ফায়ারফক্স যে অপশানটা এখানে ক্লিক করবে, বা সেভ করলে এখানে সেভ ফাইল অপশানে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি চলে আসবে, দেখতে পাচ্ছ। এবার অ্যাডমিট কার্ডটি তোমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করে অ্যাডমিট কার্ডটিকে প্রিন্ট আউট করে নেবে, তাহলে তোমাদের পুরো প্রসেসটা কমপ্লিট হবে। এবং এখানে তোমরা দেখতেই পাবে BA part 2 honours examination paper 1+1+ system 2020, তোমাদের নাম, বাবার নাম দেওয়া থাকবে, এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে সেশনটা দেওয়া থাকবে এবং তোমরা কোন কলেজে পড়ো সেই কলেজের নামটা কিন্তু এখানে দেওয়া থাকবে। এবং নিচে এখানে এক্সাম শিডিউলটা তোমরা পেয়ে যাবে। আমি তোমাদের এক্সাম শিডিউলটা একটু বলে দিই। যেমন পরীক্ষাটা কিন্তু 9 তারিখ থেকে শুরু হচ্ছে, 9 তারিখে, ঠিক আছে। তো 9 তারিখ টাইম দেওয়া আছে, 10টা থেকে পরীক্ষাটা শুরু হবে। কোন পেপার হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে দুটো করে জিনিস দেওয়া আছে। দেখুন আমাদের এখানে অনার্স আছে, জিওগ্রাফি অনার্সের তিনটে এখানে পেপার আছে, এ বি সি। তো এখানে তিনটে পেপার দেওয়া আছে, একটা 9 তারিখে, দুটো, একটা 10 তারিখে, একটা 11 তারিখে হবে 10টা থেকে। তারপরে মন্ডেতে বাকি যে জেনারেল সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কিন্তু 18 তারিখে হবে। 30 তারিখে তোমাদের কিন্তু হবে যে কম্পালসারি সাবজেক্টটা সেটা, এবং তারপরে যে বিষয়টা 31 তারিখে কিন্তু হবে তোমাদের ইকোজিও যে বিষয়টা সেটা। তো এখানে কিন্তু পুরো ডেট, টাইম, কোন পেপার এবং সাবজেক্ট সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখানে তোমাদের অ্যাডমিটের মধ্যে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো এই অ্যাডমিট কার্ডটি তোমাদের কিন্তু এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে, যেটা তোমাদের পরীক্ষার আগে তোমাদের কাজে লাগবে। এবার বলে রাখি, যারা যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আছো বা তোমাদের সেকেন্ড ইয়ারে পড়ছো কিন্তু পার্ট ওয়ানের একটা সাবজেক্টে ব্যাক আছে, সেক্ষেত্রে তোমরা, আমি পার্ট টুতে প্রথমে দেখালাম, এবার পার্ট ওয়ানে তোমাদের ক্লিক করতে হবে। পার্ট ওয়ানে ক্লিক করবে, পার্ট ওয়ানে ক্লিক করার পর আবার সেই ক্যান্ডিডেট অপশানে ক্লিক করতে হবে। ক্যান্ডিডেট অপশানে ক্লিক করার পর অ্যাডমিট কার্ড যে অপশানটি আছে এখানে ক্লিক করবে। করবার পর আবার সেম একই প্রসেসে তোমাদের এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, এখানে তোমাদের সেশনটা দিতে হবে, এখানে তোমাদের নাম দিতে হবে, দিয়ে তোমাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। করলে পরে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি ফার্স্ট ইয়ারের বা তোমাদের যাদের যাদের ফার্স্ট ইয়ারে ব্যাক আছে কোনো একটা সাবজেক্টে, সেই অ্যাডমিট কার্ডটি বেরিয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে, প্রিন্ট আউট করে নিতে হবে। আর নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো যেদিন পরীক্ষা শুরু হবে সেদিন আমি তোমাদের তার আগেই তোমাদের দিয়ে দেবো যে পরীক্ষাটা তোমরা অনলাইনে কিভাবে দেবে, তার পুরো প্রসেসটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে কোনো কলেজে পড়ছে তাদের সাথে শেয়ার করো, তাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে সাহায্য করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।